খালেদা জিয়ার সাথে বিএনপি নেতাদের কী আলাপ হয়েছে? দর্শক, আপনারা জানেন যে ঈদুল আজহা 2024 উপলক্ষেও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বিএনপির সিনিয়র নেতারা সাক্ষাৎ করেছেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। সেক্ষেত্রে নিঃসন্দেহে নানান বিষয়ে কথাবার্তা হয়েছে। কি আলাপ হয়েছে? বিএনপি নেতারা দাবি করছে কোনো রাজনৈতিক আলাপ হয়নি। কেন রাজনৈতিক আলাপ হয়নি, এটা কি তারা সঠিক বলছে? এবং সিগনিফিকেন্টলি আপনারা লক্ষ্য করেছেন কিনা যে বিএনপির যে প্রতিনিধি দল বেগম খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিল তাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন না। তাহলে কি মির্জা ফখরুলের গুরুত্ব হ্রাস পেয়েছে বিএনপিতে, কমে গিয়েছে? এই বিষয়ে কিছু সংক্ষিপ্ত আলোচনার চেষ্টা করব। দর্শক, তার আগে আমরা একটু খবরটা দেখে নিই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে বিএনপির স্থায়ী কমিটির ঈদ শুভেচ্ছা বিনিময়। যদিও শুধু স্থায়ী কমিটির সদস্য নয়, এখানে অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, স্থায়ী কমিটির বাইরেও নেতৃবৃন্দ ছিলেন। ঈদুল ফিতর 2024-এ আপনাদেরকে দেখিয়েছিলাম, সেখানে অন্য দলের নেতা, সাবেক বিএনপি নেতা যিনি এখন অন্য একটা দলের প্রধান, এলডিপির কর্নেল অলিও ছিলেন। এর মানে কোনো একটা রাজনৈতিক উদ্দেশ্য বা কোনো একটা রাজনৈতিক বার্তা দেয়া বা অতি গুরুত্বপূর্ণ কোনো আলাপ আলোচনা, অথবা খালেদা জিয়া যদি কোনো একটা কিছু করতে বলে বা কনসেন্ট দেয় তাহলে সেটা করবে, এরকম একটা উদ্দেশ্যে কিন্তু কর্নেল অলিকে জায়গা দেওয়া হয়েছিল। না হলে এটা কিছুতেই স্বাভাবিক নয় যে বিএনপির হাতে গোনা কয়েকজন নেতা খালেদা জিয়ার সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় কিংবা ঈদ উপলক্ষে সাক্ষাতের সুযোগ পায়, সেখানে অন্য একটা দলের নেতাকে নেওয়া হবে। ডেফিনেটলি একটা পলিটিক্যাল মোটিভ ছিল। তো এবার মির্জা ফখরুলের না থাকার পেছনেও কোনো রাজনৈতিক হিসাব নিকাশ থাকতে পারে এবং বিএনপি নেতারা এটা বরাবরই দাবি করেন যে কোনো রাজনৈতিক আলাপ হয়নি। তা কোনো রাজনৈতিক আলাপ যে একেবারে হয়নি সেটা আমরা মনে করি না। কিছু রাজনৈতিক আলাপ হতে পারে, এটা একেবারেই স্বাভাবিক। কারণ যতটুকু সময় তারা খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করেছিলেন ততটুকু সময় তার স্বাস্থ্যের খোঁজখবর, পরিবারের খোঁজখবর নেওয়া থেকে শুরু করে দেশের পরিস্থিতি অবহিত করা, দেশে কি চলছে, নেতাকর্মীদের অবস্থা, মানে এগুলোই তো রাজনৈতিক আলাপের মধ্যে পড়ে। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা বিনিময় করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্যরা। সোমবার বেগম জিয়ার গুলশানের বাসভবনে ফিরোজায় এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। ব্যারিস্টার জমির উদ্দিন সরকার সম্পর্কে বলতে হয় যে এই লোক অসুস্থ, তার স্ত্রী হারিয়েছেন, তার ছেলেও এখন অ্যাক্টিভ হয়েছে, আর তার মাধ্যমে জাতি আরও খেদমত পেতে পারে। একজন আপোষহীন দেশপ্রেমিক রাজনীতিবিদ, বিএনপিতে তার মতো নেতা বিরল, তার মতো নেতাই দরকার।
ইসলামপন্থী, জামাত এদের সম্পর্কে যথেষ্ট সহমর্মী এবং ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার একজন সিনিয়র নেতা ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার। কিন্তু শারীরিক অসুস্থতার কারণে রাজনীতিতে অতটা গুরুত্ব পান না বা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে পারেন না। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, খন্দকার মোশাররফ হোসেনও অনেক অসুস্থ ছিলেন, মোটামুটি এখন সুস্থতার মধ্যে ফিরে এসেছেন। তিনি রাজনীতিতে আবার ফিরে আসবেন এটা কেউ কল্পনা করেননি, কিন্তু তিনি রাজনীতিতে এখন রোল প্লে করছেন। It's good, welcome. Mirza Abbas, Nazrul Islam Khan, Gayeshwar Chandra Roy, Selima Rahman, এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, বরকতুল্লাহ বুলু, আব্দুল আউয়াল মিন্টু, শামসুজ্জামান দুদু প্রমুখ। এর মানে এখানে এর বাইরেও ব্যতিক্রমী কিছু লোক ছিল যাদেরকে খালেদা জিয়া স্পেশাল কোনো অ্যাসাইনমেন্ট দিয়েছেন হয়তো বা এই সাক্ষাতের মাধ্যমে, এটা সম্ভাবনা রয়েছে। নাহলে দুদু, মিন্টু, বরকতুল্লাহ বুলু এরা চান্স পাওয়ার কথা না, যদিও সিনিয়রিটির দিক থেকে হাফিজ এবং বরকতুল্লাহ বুলু এরা আগেও গুরুত্ব পেয়েছেন। শুভেচ্ছা বিনিময় শেষে স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাংবাদিকদের বলেন, আমরা ঈদের শুভেচ্ছা জানানোর জন্য সেখানে গিয়েছিলাম। প্রতি বছরেই আমরা ঈদের শুভেচ্ছা জানাতে একত্রিত হই, কিন্তু এখানে কোনো রাজনীতি নিয়ে আলাপ করি না। আমাদের নেত্রীও রাজনীতি নিয়ে আলাপ করেন না, আজকেও তাই হয়েছে। না, এটা হয়তো বলতে চাচ্ছেন না কাকে কি স্পেশাল অ্যাসাইনমেন্ট দিয়েছে বা কাউকে কোনো ছোটোখাটো ধমক টমক দিয়েছেন কিনা, এটা বলতে চাচ্ছেন না। কিন্তু রাজনীতিবিদদের মিলন মেলায় সেটা ঈদ হোক আর রোজা হোক, রাজনীতি নিয়ে আলাপ হবে, এটা অনিবার্য। তিনি বলেন, আজকে যে ঈদ তা দেশবাসীর আনন্দের সঙ্গে পালন করতে পারেনি, সবাই কষ্টে আছে, আমরা সবাই কষ্টে আছি, আমাদের নেত্রীও এ নিয়ে দুঃখ প্রকাশ করেছেন। এই যে মানুষ কষ্টে আছে এটা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন, এটাই এক ধরনের রাজনৈতিক আলাপ। তিনি খালেদা জিয়া দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, দলের নেতাকর্মীদেরও শুভেচ্ছা জানিয়েছেন। আমরা বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা গ্রহণ করছি এবং দেশবাসীকে বেগম খালেদা জিয়ার শুভেচ্ছা পৌঁছে দিতে চাই এবং একই সাথে ইন রিটার্নস ফর that খালেদা জিয়ার জন্য দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ তাকে হায়াতে তৈয়বা দান করুন, আল্লাহ তার হায়াত যতদিন রেখেছেন সুস্থতার সাথে তিনি বেঁচে থাকেন এবং জাতির জন্য গুরুত্বপূর্ণ খেদমত করতে পারুক, সেই দোয়া করছি। ভবিষ্যতে বাংলাদেশের মানুষ যেভাবে চায় সেভাবে যাতে অর্থনৈতিক সামাজিক উন্নতি হয়, সবাই যেন আনন্দের সঙ্গে ঈদ পালন করতে পারে, তার জন্য দোয়া করেছেন আমাদের নেত্রী। খালেদা জিয়ার দোয়া আল্লাহর দরবারে কবুল হোক, আমিন।